আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটা রেসিপি, বিরিয়ানি রান্না করে দেখাবো। তো এই রেসিপিটা দেখার জন্য আপনারা সকলেই আমার সাথে থাকেন। এই যে দেখো বন্ধুরা, আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, চাউলগুলো আমি সিদ্ধ দিয়ে দিয়েছি, এখানে একটু লবণ দিয়ে দিব। এই যে দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, সবকিছু দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমি বিরিয়ানিটা অন্যভাবে রান্না করব। এখানে দিয়ে দিব বিরিয়ানি মশলা। মশলাটা বিরিয়ানি মশলাটা আমরা এখানে পরিমাণ মতো দিয়ে দেব। দেখো বন্ধুরা, মুরগির গোশতটা কষানো হয়ে গেছে আমার এখন। দেখো বন্ধুরা, এখন এইখানে আমি আলুগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম। এখন এই আলুগুলো আমি এই গোস্তের ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে দেখো বন্ধুরা, আগে থেকেই আমি পোলার চালটা সিদ্ধ করে রেখেছিলাম এখানে। এখন এই সিদ্ধ চালটা আমি দিয়ে দেব এখানে। গোস্তের উপরে আমি চালগুলো দিয়ে দেব। তো এই বিরিয়ানিটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য, অল্প আছে। দেখো বন্ধুরা, আমি এখন বিরিয়ানিটাকে একটু দেখব কেমন হয়েছে। আমি আগে থেকে এক বাটি দুধ রেখেছিলাম, এখন এই দুধটাকে আমি বিরিয়ানির ভিতরে দিয়ে দেব। এই যে দেখো বন্ধুরা, পেঁয়াজের পেরেস্তা করে রেখেছিলাম, এখন আমি এই পেরেস্তাগুলো বিরিয়ানির উপরে দিয়ে দেব, ছিটিয়ে সুন্দর করে দিয়ে দেব।
এই যে দেখো বন্ধুরা, আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। তো আমার এই রান্না যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এটা খুব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো তোমরা আমার চ্যানেলের সাথেই থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আল্লাহ হাফেজ।